আপনি যদি কম বাজেটের মধ্যে ভালো cameraphone কিনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যে, কারণ এই ভিডিওতে বাজেট বিবেচনা করে পাঁচটি ক্যামেরাওয়ালা ফোনকে সামনে আনা হয়েছে। কম বাজেটে ভালো cameraphone কিনতে হলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি আপনার বাজেট অনুযায়ী আপনার পছন্দের ফোনটি এই ভিডিওতে চুজ করে নিতে পারবেন। তাহলে চলুন এক নজরে দেখে নিই কী কী ফোন রয়েছে। 1 নম্বরে রয়েছে OnePlus Nord CE 3 Lite 5G। এই স্মার্টফোনটিতে আপনি 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। ব্যাক ক্যামেরাতে খুবই সুন্দর ভিডিও কোয়ালিটি রয়েছে। এই ফোনটিতে রয়েছে 8 জিবি র্যাম ও 128 জিবি স্টোরেজ, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ফোনটির দাম রয়েছে 19,999 টাকা। এই ফোনটি আপনি ফ্লিপকার্টে অফারে পেয়ে যাবেন 17,174 টাকায়। এরপর 2 নম্বর যে ক্যামেরাওয়ালা ফোনটি রয়েছে রিয়েলমি নার্জো 60 5G। এই স্মার্টফোনটিতে আপনি 64 অ্যাম্পিয়ারের ক্যামেরা পেয়ে যাবেন। এই ফোনটিতে ভিডিও কোয়ালিটি খুবই ভালো রয়েছে। রিয়েলমি নার্জো 60-তে রয়েছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এই ফোনটিতে আপনি পেয়ে যাবেন অ্যামোলেড ডিসপ্লে। এরপর 3 নম্বর রয়েছে পোকো X6। Poco X6 ফোনে থাকছে অ্যামোলেড ডিসপ্লে এবং 67 ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটি ক্যামেরার দিক থেকে খুবই ভালো রয়েছে। ব্যাক ক্যামেরা বলেন, ফ্রন্ট ক্যামেরা বলেন, দুটি খুবই ভালো রয়েছে। আপনি যদি ভালো cameraphone নিতে চান, তাহলে এটি আপনি দেখতে পারেন। এছাড়াও এই ফোনটিতে থাকছে 8 জিবি র্যাম প্লাস 246 জিবি স্টোরেজ। এরপর বেস্ট ক্যামেরা ফোনের মধ্যে 4 নম্বরে থাকছে রেডমি 30C 5G। Redmi 30C 5G ফোনে থাকছে 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। এই ফোনটিতে 50 অ্যাম্পিয়ারের ক্যামেরা রয়েছে, যা আপনি মোটামুটি ভালো ফটো তুলতে পারবেন। এরপর 5 নম্বর যে ফোনটি রয়েছে রিয়েলমি 12 প্রো। এই ফোনে 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ রয়েছে। আপনি যদি ভালো cameraphone নিতে চান, তাহলে অবশ্যই আপনি এই ফোনটি নিতে পারেন। এই ফোনে ব্যাক ক্যামেরা, ফটো বা ভিডিও কোয়ালিটি খুবই ভালো রয়েছে। এই ফোনে সেলফি ক্যামেরা খুবই ভালো রয়েছে। এই ফোনটির দাম রয়েছে 31,999 টাকা। তো গাইস, এই ছিল সেরা পাঁচটি cameraphone. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।